আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে টক খেতে খুব ভালো লাগে, যে কোনো ভর্তা, টক জাতীয় যে কোনো খাবার, এমনকি ভাতের সঙ্গেও টক রান্না করে খেলে সেটাও ভালো লাগে। আমি আজকে স্ট্রবেরি ভর্তা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এগুলো দেশি স্ট্রবেরি, হালকা টক মিষ্টি স্বাদের। দেখতে পাচ্ছেন আমি স্ট্রবেরি নিয়েছি, এখানে প্রায় আধা কেজির মতন আছে। স্ট্রবেরি স্ট্রবেরিগুলোকে আমি কেটে নিচ্ছি, ধুয়ে নিয়েছি প্রথমে, এবার কেটে নিচ্ছি। আমাদের দেশি স্ট্রবেরিগুলা দেশের বাইরে যে স্ট্রবেরিগুলো সেগুলোর মতো এত পুষ্ট হয় না, একটু ছোট ছোট হয়, ছোট ছোট হয়, দেখতে এত একটা ভালো লাগে না, তো খেতে বেশ স্বাদ, হালকা টক মিষ্টি স্বাদের হয়, খুব বেশি মিষ্টিও না, খুব বেশি টকও না। যদি ভালো লাগে এভাবে স্ট্রবেরি ভর্তা করে আপনারা খাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই চেপে দিবেন, তাহলে আমার পাঠানো ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। ভিডিওটাতে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কেটে নিয়েছি আমি স্ট্রবেরিগুলো, এবার একটু লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি স্বাদ মতো। আপনারা চাইলে শুকনা মরিচ ভেজেও দিতে পারেন। শুকনা মরিচটা ভেজে ভেঙে দিলে ফ্লেভারটা ভালো আসে। চিনি দিচ্ছি, এটাও স্বাদ মতো, আমি আমার স্বাদ মতো দিলাম। আপনি মানে আমি দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি কমও করতে পারেন। আর একটু জিরে গুঁড়া দিয়েছি সামান্য। আপনারা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব চমৎকার লাগে। দেখতে পাচ্ছেন আমার স্ট্রবেরি ভর্তা হয়ে গেল। ভালো লাগলে এভাবে স্ট্রবেরি ভর্তা করে খাবেন। আসসালামু আলাইকুম।